Everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আজ হচ্ছে মহালয়া, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে মহালয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো আমার মহালয়াটা একদম ভালো যায়নি, কারণ ফার্স্ট টাইম যে মহালয়াতে আমি বাজি ফাটাইনি, কোনো এনজয় করিনি। তো আমার মহালয়াটা একদম ভালো কাটেনি। তার মধ্যে বাড়িতে কেউই নেই, আমি আর বাবাই বাড়িতে আছি। তো ঘুম থেকে উঠে আমি একটু দরকারে বাইরে বেরিয়েছিলাম। তো প্রত্যেক বছর আমি আমি আর মা বেসিক্যালি বাজি ফাটাই, খুব এনজয় করি। ভোরবেলা উঠে যাই, উঠে গিয়ে আমরা বাজি ফাটাই। ফাটানোর পর আমরা মহালয়া দেখি, তারপর স্নান করি, গঙ্গা ঘাটে যাই। তো এবার কোনোটাই হয়নি, কেননা মা বাড়িতে নেই। তো কাজ সেরে বাড়িতে আসার পর বাবা আমার জন্য পরোটা চা বানিয়ে রেখেছিলো। তো পরোটা ভালো, যেরকমই বাবা বানিয়েছে আমি সেরকমই খেয়েছি, খুব একটা বলবো না ভালো হয়েছে বা খারাপ হয়েছে, আমার জন্য যে করেছে এটাই অনেক। তারপর পুজো টুজো দিলাম। তো তারপরে সময় কাটছিল না, বাড়িতে পুরোটাই আমি একা ছিলাম। তো আমি আবার একটা বোতলে বোতল আর্ট করলাম। কী করবো বলো, বাড়িতে মা নেই, তো সময়টা তো কাটাতে হবে, তাই জন্য করছিলাম। আর বাইরে আমি দরকার মিটিয়ে যখন বাড়িতে এলাম, তো বাবা আমার জন্য পরোটা বানিয়েছিল। আমার যেরকমই বানিয়েছে না কেন, আমার জন্য বানিয়েছে, সেটা আমার কাছে খুবই স্পেশাল যে বাবা আমার জন্য বানিয়েছে। তো মা বাড়িতে না থাকলে বাবাই মানে মায়ের মতনই সব কিছু করার চেষ্টা করে। তো আমার মন মেজাজ না এই জন্য একদম ভালো নেই যে ফার্স্ট টাইম কোনো প্রবলেম ছাড়াই মহালয়াতে কোনো বাজি ফাটাতে পারলাম না। অন্য সময় তো মানে কোনো প্রবলেম না থাকলে তো বাজি ফাটাই। যেমন আমার ঠাম্মা দাদু মারা যাওয়ার পর এক বছর তো কিছু করতে নেই, সে সময় অতটা আমার কোনো খারাপই লাগছিলো না। কিন্তু এবার কোনো প্রবলেম ছাড়াই কোনো আনন্দই আমি মানে একদমই করতে পারলাম না, একটাও বাজি ফাটাইনি। তো এটাই আমার মনে একটু খারাপ লেগে আছে। জানি না পুজোটা কেমন কাটবে। আমার পুজো নিয়ে সেরকম আমার মধ্যে কোনো এক্সাইটমেন্ট নেই। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি এই কারণে, শরীরটাও ভালো ছিলাম না, সরি শরীরটাও ভালো ছিল না, আর বাড়িতেও ছিলাম না, কেনাকাটি শপিং মানে প্রচুর ব্যস্ত ছিলাম। এই কারণের জন্য আমি লং ভিডিও দিতে পারছিলাম না। তারপর দিদির বাড়িতে গিয়েছিলাম, দুদিন থাকলাম, তো ওই সময় আর আমার ভিডিও বানানো হয়নি।
আর অনেক কাজও করতে হয়েছে বাড়িতে এসে, কিন্তু কিছুটা টাইম নিজের জন্য বের করে আঁকাটা আঁকলাম। তারপরে রান্নাঘরে গেলাম রান্নার রান্না করতে। তো এটা শাপলা ভাজা করছিলাম। তারপরে মাছের ঝোল করব বলে প্রিপারেশান নিচ্ছিলাম। মানে সিম্পল ওয়েতে করবো। বাবা না কষা কষা খেতে খুব ভালোবাসে, মানে একটু শুকনো শুকনো। তো আমি বাবার জন্যই আমি ঝোল আর বানাইনি, একটু মাখা মাখা বানিয়েছি। আর না খুব ঝিমঝিমও লাগছিলো, ভালো লাগছিলো না। আর একা তো আমি শুই না, তো ঘুমটাও ঠিকঠাক হয়নি। তো লাঞ্চ করার পর কিছুক্ষণের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধ্যাবেলা চা বানালাম। আর এতগুলো বিস্কিট খেলাম এই কারণে আমার এই বিস্কিটটা খেতে খুব ভালো লাগে, মিষ্টি লাগে বাট ভালো লাগে। আমি আর কিছুই করিনি, নিজের মতনই ফোন ঘাটাঘাটি করছিলাম, বান্ধবীদের সাথে একটু ফোনে গল্প করলাম, পুজো প্ল্যানিং করলাম ছোটোখাটো। তো তাই জন্য আমি আর ভিডিওটা লং করতে পারলাম না। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো প্লিজ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।